রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। রাস্তার এক কোণে বসে আছে এক বাবা, হাতে পুরনো এক জোড়া ছেঁড়া জুতো। চোখে ঘুম নেই, শরীরে ক্লান্তি আছে, কিন্তু মনের ভেতর একটাই কথা, আমার ছেলেটার আগামীকালটা যেন ভালো হয়। He doesn't rest because he knows his sleepless nights will build his child's dreams. এই মানুষটাই বাবা, নিজের স্বপ্ন ফুরিয়ে সন্তানের আলো জ্বালান। বাচ্চাটা নিশ্চিন্তে ঘুমাচ্ছে, মুখে মিষ্টি হাসি, কোনো দুশ্চিন্তা নেই। আর কোণে বসে বাবা আস্তে করে ছেলের গায়ে পুরনো একটা কম্বল টেনে দিলেন। He smiles silently because his peace lies in his child's peaceful sleep. বাবা কখনো নিজের জন্য কিছু চান না, সে শুধু চায় তার সন্তান যেন নির্ভয়ে ঘুমোতে পারে। ভোরের কুয়াশায় বাবার ছায়াটা দেখা যায়, কাঁধে পুরনো ব্যাগ, হাতে টিফিন বক্স। খিদে পেয়েছে, কিন্তু সে জানে আজ ছেলেটার স্কুলে ফি জমা দিতে হবে। He whispers to himself, one more day, one more struggle. এভাবেই দিন কেটে যায়। বাবা তার নিজের স্বপ্নগুলোকে জমা রাখে ছেলের ভবিষ্যতের জন্য। সূর্য মাথার ওপর আগুন ঢালছে, কিন্তু তিনি থামছেন না। চোখে ঘাম, হাতে ফোসকা, তবু মুখে তৃপ্তির ছাপ। Because he knows each drop of sweat is building his child's tomorrow. বাবার ঘামের প্রতিটা বিন্দু হলো সন্তানের হাসির মূলধন। রাতের নরম আলোয় ছেলে বই খুলে পড়ছে। বাবা দরজার পাশে দাঁড়িয়ে নিঃশব্দে তাকিয়ে আছেন, চোখে জল চিকচিক করছে, কিন্তু ঠোঁটে হাসি। He thinks softly, my son will go far, farther than I ever could. বাবা তার নিজের অসম্পূর্ণ স্বপ্নগুলো সন্তানের চোখে পূরণ হতে দেখে। বাবা টেবিলের উপর কয়েকটা নোট গুনছেন, কোনো বিল দেবে না ছেলের স্কুল ফি জমা দেবে। মাথায় চিন্তা ঘুরছে, তবু চোখে একটা অদ্ভুত আলো। Because he believes education is the only gift that lasts forever. বাবা জানেন টাকা শেষ হয়ে যায়, কিন্তু শিক্ষাটা সন্তানের হাতে আলো হয়ে থাকে। বৃষ্টি পড়ছে ঝুমঝুম করে, কিন্তু বাবা থামেননি। হাতে একটা ছোট্ট মোড়ক, ভিতরে রয়েছে সস্তা একটা খেলনা, কিন্তু ছেলের জন্য তা পৃথিবীর সবচেয়ে দামি উপহার। He smiles through the rain because that smile of the child is worth every storm. এই তো বাবা, নিজের সুখটা লুকিয়ে রেখে ছেলের হাসিটাকে বাঁচিয়ে রাখে। খাবার টেবিলে বসে বাবা বলেন, আমি খেয়েছি, তুই খেয়ে নে। ছেলে বুঝতে পারে না বাবা নিজের অংশটা চুপি চুপি তার প্লেটে দিয়ে দিয়েছেন।
Because a father's hunger dies when his child is full. এই ত্যাগটাই ভালোবাসার সবচেয়ে নিঃশব্দ ভাষা। ছেলেটা রেগে গিয়ে চেঁচিয়ে উঠল, তুমি কিছুই বোঝো না বাবা। বাবা চুপ করে থাকলেন, মুখে কোনো উত্তর নেই, চোখের কোনায় শুধু এক ফোঁটা জল, যেটা তিনি চশমার আড়ালে লুকিয়ে ফেললেন। He doesn't reply because love doesn't argue. তিনি জানেন একদিন ছেলে বুঝবে, বাবার নীরবতাও ছিল ভালোবাসার আরেক ভাষা। রাতের আকাশে তারা ঝিকঝিক করছে। বাবা একা বসে, হাতে পুরনো একটা ছবি। ছেলের ছোটবেলার মুখটা দেখেই তিনি হাসলেন। He whispers to the stars, তুই ভালো থাকিস, আমার জন্য তাতেই অনেক। এই একটুকু ভালোবাসার কথা লুকিয়ে থাকে বাবার সারা জীবনের গল্পে। বছরের পর বছর ছেলেটা ফিরে এসেছে, বাবার কাঁধে মুখ গুজে কেঁদে ফেলল, বাবা, আমি অনেক ভুল করেছি। And the father with trembling hands hugs him back, because forgiveness is what a father is made of. এই আলিঙ্গনেই রয়েছে বছরের পর বছর জমে থাকা অপরাধ বোধ, ক্ষমা আর ভালোবাসা। বাবার হাত ঠান্ডা হয়ে আসছে। ছেলেটা হাতটা শক্ত করে ধরে বলল, আমি তোমাকে ভালোবাসি বাবা, যেটা কখনো বলা হয়নি। বাবা মৃদু হাসলেন, ধীরে ধীরে বললেন, I am proud of you, my son. এই কথাটাই বাবার জীবনের শেষ সম্পদ, একটা গর্ব, একটা ভালোবাসা, একটা বিদায়। আজ চারিদিক নীরব। ছেলেটা বাবার ছবিটা বুকে জড়িয়ে কাঁদছে। তার মনে পড়ছে সেই দিনগুলো, যখন এই মানুষটাই সব কিছু দিয়েছিল কিছু না চেয়ে। He was the real hero, the one who never asked for applause. যিনি ছিলেন নায়ক, কিন্তু কখনো মঞ্চে আসেননি। ছেলেটা বাবার ছবির পাশে একটা প্রদীপ জ্বালিয়ে হাসল। চোখের জল গড়িয়ে পড়ছে, কিন্তু মুখে শান্তি। He whispers, "Thank you, Dad." কারণ আজ সে বুঝেছে, বাবার ভালোবাসা শব্দে নয়, ত্যাগে লেখা এক মহাকাব্য। বাবা কখনো নিজের কথা বলেন না, কারণ তিনি চান তোমার গল্পটা সুন্দর হোক। A father's love is silent, but it builds your world. Respect him, love him before it is too late, because behind your every smile there is his sacrifice. বাবা কখনো নিজের সুখ খোঁজেন না, কারণ তার সুখটা লুকিয়ে থাকে তোমার হাসিতে।